আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যেহেতু শুক্রবার মার্কেট বন্ধ, আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ডিভিডেন্ড ক্যালকুলেশন কীভাবে করবেন। আপনাকে যে কোম্পানিগুলো ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, এই ক্যাশ ডিভিডেন্ডটা আপনি কীভাবে ক্যালকুলেশন করবেন। অনেক বিনিয়োগকারী ভাইরা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। যেহেতু জুন ক্লোজিং শেয়ারগুলোর অলরেডি ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, কিছুদিনের ভিতরে আপনি ডিভিডেন্ড পেয়ে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো কীভাবে ডিভিডেন্ডটা আসলে আসে এ বিষয়ে একটু ব্যাখ্যা দেব। আমি পুঁজিবাজারকে দুইটা ভাগে ভাগ করি সবসময়, একটা হচ্ছে জুন ক্লোজিং শেয়ার, একটা হচ্ছে ডিসেম্বর ক্লোজিং শেয়ার। আমি জুন ক্লোজিংয়ের একটা শেয়ার নিয়ে কথা বলবো আর ডিসেম্বর ক্লোজিং নিয়ে কথা বলবো। তো জুন ক্লোজিংয়ের একটা শেয়ারকে যদি আমি উদাহরণ হিসেবে নিয়ে আসি, আমি কনফিডেন্স সিমেন্টকে নিয়ে আসলাম জুন ক্লোজিং শেয়ার, তার বর্তমান প্রাইস হচ্ছে সাতান্ন টাকা আশি পয়সা। সেই হিসেবে আপনি যদি এক লক্ষ টাকার কনফিডেন্স সিমেন্ট কেনেন সাতান্ন টাকা আশি পয়সা করে, তাহলে আপনি সতেরোশো তিরিশটা শেয়ার পাবেন। আর কনফিডেন্স সিমেন্ট দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে, সেই হিসাবে মানে এক টাকা, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড মানে ঘোষণা করা মানে এক টাকা, আর বিশ পার্সেন্ট মানে দুই টাকা। তো দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করার কারণে আপনি পাবেন সতেরোশো তিরিশ টাকা। যেহেতু এক লক্ষ টাকায় আপনি সতেরোশো তিরিশটা শেয়ার পাইছেন, সেই হিসাবে আপনি দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করার কারণে আপনি সতেরোশো তিরিশ টাকা পাবেন। এখান থেকে সরকারকে আপনি পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, সেটা আসে দুইশো উনষাট টাকা। তাহলে থাকে কত? চোদ্দোশো একুশ টাকা। এই চোদ্দোশো একুশ টাকা যেহেতু ছয় মাসের হিসাব, ছয় দিয়ে যদি আপনি ভাগ করেন তাহলে আপনি দুশো পঁয়তাল্লিশ টাকা করে প্রতি মাসে পাবেন। মানে এই মুহূর্তে যদি আপনি কনফিডেন্স সিমেন্টে বিনিয়োগ করেন তাহলে প্রতি মাসে আপনি অন অ্যান এভারেজ, মানে অন অ্যাভারেজ না, প্রতি মাসে আপনি দুশো পঁয়তাল্লিশ টাকা করে পাবেন। সরি, এটা তো হিসাব করাই, দুশো পঁয়তাল্লিশ টাকা আপনি পাবেন। তা এটা নিশ্চয়ই তাহলে ভালো একটা হলো না যে আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করে প্রতি মাসে দুশো পঁয়তাল্লিশ টাকা করে পাওয়া, এটা তো কোনো ভালো ভালো হলো না, টাকার পরিমাণ তো খুবই কম। এখন যদি আমি ব্যাংকের দিকে আসি, ব্যাংকের যদি আমি এক লক্ষ টাকার শেয়ার কিনি ডিসেম্বর ক্লোজিং, ব্যাংকের এক লক্ষ টাকার শেয়ার কিনলে দশ টাকা করে যদি, অনেক ব্যাংক আছে দশ টাকা প্রাইজের শেয়ার আছে এবং সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তো সে হিসাবে এক লক্ষ টাকার যদি আমি শেয়ার কিনি তাহলে দশ হাজার শেয়ার পাবো আমি দশ টাকা মূল্যের। সে যদি দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় তাহলে আমি দশ হাজার টাকা পাবো। এই দশ হাজার টাকা থেকে গভর্নমেন্টকে আমাকে ট্যাক্স দিতে হবে পনেরো পার্সেন্ট, সে হিসাবে পনেরোশো টাকা, আর থাকে আট হাজার পাঁচশো টাকা। এই আট হাজার পাঁচশো টাকা কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। যেহেতু আট হাজার পাঁচশো টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, এটাকে যদি আমি ছয় দিয়ে ভাগ করি সে হিসাবে প্রতি মাসে চোদ্দোশো ষোলো টাকা আমার ব্যাংকে জমা হবে, সমস্ত কিছু বাদ দিয়ে।
তো তাহলে আপনি কোথায় যাবেন? আপনি কি ব্যাংকে যাবেন না সিমেন্ট বা ইএটি এগুলোতে যাবেন? June closing share, June closing অনেক ভালো শেয়ার আছে। আমি ব্যাংকে যেভাবে পাইছেন এভাবে অন্যান্য কিছু শেয়ার আছে জুন ক্লোজিংয়ের, সেগুলোতে এভাবে পাওয়া যায়। তো আপনি ব্যাংকের শেয়ারে কতটুকু সেভ, যে আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করে দশ টাকা মূল্যের শেয়ার কিনলে আপনি ডিভিডেন্ড পাবেন প্রতি মাসে ছয় দিয়ে ভাগ করলে চোদ্দোশো ষোলো টাকা। এটা খুবই ভালো একটা দিক। ব্যাংকগুলা সুদ ব্যাংকে ওইভাবে দেয় না, হ্যাঁ। তো সেই দিক থেকে বিবেচনা, আর এর বাহিরে তো ব্যাংকগুলো তো অবশ্যই তাদের প্রাইস বাড়বে নিশ্চয়ই। দশ টাকা মূল্যের শেয়ারের প্রাইস দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সে তো এখানে থাকবে না, তার প্রাইস আরও বাড়বে। তা আমি মনে করি আপনারা ডিভিডেন্ড ক্যালকুলেশন করার ক্ষেত্রে অবশ্যই এই দিকটা বিবেচনা করবেন, শেয়ারের প্রাইস কত কম এবং ডিভিডেন্ড কত বেশি দিচ্ছে। এই দিক থেকে ব্যাংকের শেয়ারগুলো বেশি সুইটেবল। এর বাইরেও জুন ক্লোজিং শেয়ার আমি কনফিডেন্স সিমেন্টকে নিয়ে আসছি, কিন্তু অনেক ভালো শেয়ার আছে, সেটা ব্যাংকের থেকে আরও বেশি প্রফিট পাওয়া যায়। যেমন আপনি পদ্মা মেঘনা যমুনা অয়েল আছে, তারপরে যে আপনার লিন্ডেবিডিয়া, লিন্ডেবিডিয়া অবশ্যই ডিসেম্বর ক্লোজিং, সরি, তো পদ্মা মেঘনা যমুনা অয়েল আছে। আমি এগুলাকে এই কয়েকটা শেয়ারকে জুন ক্লোজিং, জুন ক্লোজিংয়ে বেশি শেয়ার নাই যে ভালো ডিভিডেন্ড দেয় এরকম বেশি শেয়ার জুন ক্লোজিংয়ে নাই। ডিসেম্বর ক্লোজিংয়ে অনেক ভালো ভালো শেয়ার আছে, ভালো ডিভিডেন্ড দেয়। তো ডিভিডেন্ড ক্যালকুলেশনটা এরকমই, আপনারা এটা নিশ্চয়ই বুঝছেন। আশা করি আপনারা ডিভিডেন্ড বেসড শেয়ারে ইনভেস্ট করবেন এবং অনেকটা নিশ্চিন্তে থাকতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।